কথাগুলো বলতে হয়। আপনারা জানেন হিন্দুদেরকে নিয়ে এখন আবার এই খুনি স্বৈরাচারী শেখ হাসিনা আরেকটি নাটক খেলতে যাচ্ছে। আপনারা দেখছেন দুই হাজার তেরো সালে তেরো চোদ্দ বা বিএনপি জামাতের আন্দোলনে বিভিন্ন জায়গায় এই হিন্দুদের মন্দিরে, হিন্দুদের বাড়িঘর দুয়ারে সব জায়গায় আপনার কি বলে হামলা দিয়েছে। তো সেখানে চেষ্টা করা হয়েছে বিএনপিকে দোষারোপ করার জন্য, জামাতকে দোষারোপ করার জন্য। তো সেটা তারা সফল হয় না। এখন আবার এই দুই হাজার চব্বিশে যখন এই খুনি হাসিনা পালিয়ে গেছে দেশ ছাড়ি, তখন আবার দেখেন এখন সারা বাংলাদেশ যখন একটা গণজোয়ার হয়ে গেছে, গণ আন্দোলন হয়ে হচ্ছে, এই এদেশে এখন ডাক্তার ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা বুঝে নিয়েছে, এদেশে এখন দেশে ছাত্ররা কাজ করতেছে। সেখানে এই খুনি হাসিনা ভারত থেকে এখন ইন্ধন দিচ্ছে মোবাইলে তার দোসরদেরকে যেভাবে এই পনেরোই আগস্ট ঢাকা শহর দখল করতে হবে। ফোন আলাপ তো আপনারা শুনছেন এর মধ্যে। তো এখন যে কথাটি বলবো, এই খুনি হাসিনা খুনি হাসিনা প্রতিবারের মতো মানে মানুষকে খুন খুন করে এই জামাত বিএনপির উপর দোষ চাপা। আপনারা বাংলাদেশ সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী এবং অন্যান্য যারা আছেন সকলে এগুলাকে একটু নিবিড়ভাবে দেখবেন, কারণ এরা খুবই আন্তর্জাতিক মাফিয়া। এ হাসিনা হাসিনার ছেলে, হাসিনা হাসিনার ছেলে হইল আন্তর্জাতিক মাফিয়া চক্রের লোক। তারা দেশটাকে কিভাবে অস্থিতিশীলতা করবে সেগুলোই করবে এই বিদেশের মাটিতে বসে। তারা এখন আপনারা দেখছেন বিভিন্ন দেশের দ্বারস্থ হচ্ছে। তো আমরা বলতে চাই যে কথাটি, আপনারা হিন্দু যারা আছেন আপনাদের উপরে কারা ইয়ে করে এখন মোবাইলের যুগ, আপনারা তাৎক্ষণিকভাবে মোবাইলে উঠান বিএনপি করে না ছাত্রলীগ যুবলীগ এই খুনি হাসিনা লেলিয়ে দিচ্ছে তারাই করতেছে। আপনার সেটা প্রকাশ না করে আপনারা আবার কেন এই খুনি হাসিনার এই ইন্ধনে আপনারা আবার এই জিনিসটাকে আপনারা অন্যদিকে ব্যাহত করেন। কিন্তু আপনারা মনে রাখবেন, আপনারাই বাংলাদেশের সন্তান, আঠারো কোটি মানুষের জনগণের মধ্যে আপনারাও হিন্দুরাও আছেন। আপনাদেরকে কেউ দেশ ছেড়ে যাওয়ার জন্য কথা বলেনি। কিন্তু হ্যাঁ, আপনাদের মধ্যেও কিছু হিন্দু নেতারা যদি অপকর্ম করে তাদেরকে মারধর করবে জনগণ, উৎসব মুখর জনগণ, সেটা একজনের লাই তো আপনারা পুরো জাতি আপনারা ইয়ে করতে পারেন না। তা আমি বলবো হিন্দুদেরকে আপনারা ধৈর্য ধরুন। এবং এই ভারত এখন হিন্দুদেরকে উস্কে দিতেছে, আপনারা জানেন ভারতের সাংবাদিক এই গণমাধ্যমগুলো আমরা দেখতেছি কিভাবে কথাবার্তা তারা বলতেছে। তারা প্রতিনিয়ত মানে বাংলাদেশকে হুমকির মুখে ফেলে রাখতেছে, কারণ তাদের ওই খুনি হাসিনা তো তাদের দোসর। সে খুনি হাসিনাকে যে ক্ষমতায় রাখতে পারতেছে না এখন, তাই এরা এখন ষড়যন্ত্রের পথ বেছে নিয়েছে। আন্তর্জাতিক বিশ্বকে দেখাবে যে বাংলাদেশে মৌলবাদীরা এটা করতেছে সেটা করতেছে, হিন্দুদের উপর হামলা চালাচ্ছে। কিন্তু আমি বলছি বারবার যে আপনারা দেখেন হিন্দুদের উপরে দুই হাজার তেরো সালে বা অন্যান্য ইয়েতে নাসিরনগর, যেমন কক্সবাজার, আরও বিভিন্ন জায়গায় এই ছাত্রলীগ যুবলীগে হামলা করছে, সেগুলো প্রমাণ হয়েছে। সেখানেও বিএনপি জামাতকে জড়াইছে, কিন্তু লাভ হয়নি, তদন্তের মাঝে তাদেরকে ধরা হয়েছে। কিন্তু এখন আবার দুই হাজার চব্বিশে এসে এই বাংলাদেশ যখন একটা নতুন স্বাধীনতা পাইল, এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য খুনি হাসিনা আবার ষড়যন্ত্র শুরু করেছে, তার মানে আবার ষড়যন্ত্র তিনি শুরু করেছে। তো সকলে আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, আপনারা এগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করে কিভাবে এগুলাকে মিট করা যায় সেটা চেষ্টা করেন। এদের উস্কানিতে আমরা না পড়াটাই আমাদের জন্য বেটার হবে।